Chaltar achar তো অনেকেই খেয়েছ, কিন্তু শুকনো শুকনো যদি চালতার আচার হয় তাহলে কেমন হয় একবার এরকমভাবে ট্রাই করে দেখতে পারো। আশা করছি কম বেশি সবারই খুব ভালো লাগবে। তার জন্য প্রথমেই আমি নিয়েছি 3টে চালতা, এগুলোকে আমি কেটে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। ঠিক এরকম লাল লাল টাইপের হয়ে যাবে তখন এগুলোকে আমি তুলে রাখব। তারপর দিয়ে দিচ্ছি কিছু মশলা, জিরে, ধনে, পাঁচফোড়ন, কিছু গোটা দারচিনি, লবঙ্গ আর দিয়েছি একটা জয়ত্রী। এগুলোকে হালকা একটু নেড়ে চেড়েই নামিয়ে রাখবো। আর কড়াইয়ে দিয়ে দেব কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। চালতাগুলো কাটতে কাটতে কিন্তু বেশ খানিকটা কালো হয়ে যায়, এই জন্য হলুদটা কিন্তু দিতেই হবে। আর চালতাগুলো কাটার সময় অবশ্যই কিন্তু মনে রাখবে, গামলাতে একটু জল দিয়ে ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে নেবে, তাহলে কি হবে, চালতার যে কালো একটা ভাব হয় সেটা কিন্তু অনেকটাই কম হবে। দেখেছো কত সুন্দরভাবে কিন্তু আমি চালতাগুলো কেটে নিয়েছি। এবার এই চালতাগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব। লবণ আর হলুদ জলের মধ্যে দিয়ে এটাকে আমি 10 থেকে 12 মিনিট ভালো করে কিন্তু জাল করে নেব, অনেকটা সেদ্ধ করে নেব। 10 থেকে 12 মিনিট জাল করলে কিন্তু এটা প্রায় হাফ সেদ্ধ হয়ে যাবে। হাফের থেকে একটু বেশি বেশি সেদ্ধ হলেই এগুলোকে আমি নামিয়ে নেব। প্রথমে কিন্তু উপরে দেখতে পাচ্ছ কতটা কষ জমে গেছে। কিছুক্ষণ জাল করার পরে কিন্তু এই কষটা একদম মিলিয়ে যাবে আর কালারটা চলে আসবে একদম দারুণ। দেখেছো কতটা সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি নামিয়ে রাখবো। চালতাগুলোকে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। আর যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো আমি শিলনোড়াতে বেটে নেব। শিলনোড়াতে বাটলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ থাকবে। তোমরা চাইলে মিক্সার মেশিনেও করতে পারো। আর মশলাগুলো যখন বাটা হয়ে যাবে তখন কোনো বাটিতে তুলে রেখে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবে। এবার দেখো চালতাগুলো ঠিক কতটা সেদ্ধ হয়েছে। হাত দিয়ে হালকা করে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। খুব সুন্দর কিন্তু ছাতুর মতো হয়ে গেছে। এগুলোকে পর্যায়ক্রমে সবগুলোই কিন্তু আমি এরকম হাতের সাহায্যে থেতো করে নেব। আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। তারপর এখানে ফোড়নে দিয়ে দেবো আমি দুটো তেজপাতা, ছোট ছোট তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি।
এটাকে একটুখানি টাইম নাড়াচাড়া করে তারপর এখানে দিয়ে দেবো আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাও কিছুক্ষণ নাড়াচাড়া করব। খুব সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন একে একে আমি চালতাগুলো দিয়ে দেব। চালতাগুলো দেওয়া হয়ে গেলে এবার এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, হলুদ আর কিছুটা মশলা। 1 থেকে 1.5 চামচ মতো মশলা দিয়ে দেবো, অনেকটা কিন্তু নয়। এই মশলাটা দিলে কি হবে, এই মশলাটা নাড়াচাড়া করার ফলে খুব সুন্দরভাবে কিন্তু এর মধ্যে চলে যাবে। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনিটা কিন্তু এখানে অল্পই দেবে, কারণ আমি প্রথমেই বলেছি শুকনো শুকনো চালতার আচার তৈরি করব। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। কিছুটা পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি, আর কিছুটা রেখে দেব। পরে একটুখানি টেস্ট করে দেখবে তোমাদের পরিমাণ মতো হলো কি না। যদি কম বেশি হয় তাহলে কিন্তু আর একটু দিতে পারো। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে এটাকে নামিয়ে রাখবো। ব্যাস, কমপ্লিট হয়ে গেল শুকনো শুকনো চালতার আচার। একটু নরম দেখতে পাচ্ছ, তবে রোদ্রে দিলে বেশ খানিকটা কিন্তু শুকনো হয়ে যাবে আর কালারটাও চলে আসবে আরও গাঢ়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।